Good morning everyone, নতুন একটা ব্লগে নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত। কীরকম আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে ছাদ ঢালাইয়ের পরের দিন, মানে আজকে হচ্ছে 13 তারিখ বৃহস্পতিবার। তো একটা গোটা একদম লং অ্যান্ড টায়ারিং দিনের পরে আজকে না সকাল থেকে উঠে কেমন ল্যাদ ল্যাদ লাগছে। তো যাই হোক, সকালবেলা আজকে উঠে অলরেডি আমি ওপরে একবার গেছিলাম, বাট আমি ফোন নিয়ে যাইনি, ভিডিও করা হয়নি, মানে ওই ব্রাশ করতে করতে উপরে চলে গেছিলাম। আজকে না কিচ্ছু করতে ইচ্ছে হচ্ছে না কেন জানি, কালকে অত ছুটোছুটি এই বাড়ি ওই বাড়ি হয়েছে না, তো সেই কারণে। আর রাতেও অনেকগুলো ব্যাচ পরপর হয়েছে যেগুলো আমি ভিডিও করতে পারিনি, কেন কি সার্ভ করছিলাম আমিও সেই কারণে। তো যাই হোক, আজকে সারাদিন কি করি না করি টুকটাকভাবে তোমাদের দেখানোর চেষ্টা করব। আর অবভিয়াসলি মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, আজকের ব্লগে তোমরা ছাদও দেখতে পাবে। আর আজকে সকাল থেকে, মানে আজকে সকালটাও অনেক সকাল থেকে শুরু হয়েছে, কালকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলাম, তো আজকে সেই 6টার সময় আমার ঘুম ভেঙে গেছে। তো এখন ঘড়িতে বাজছে 10টা, আর বাড়িতে আজকে প্রচুর জামা কাপড় ধোয়া হয়েছে, মানে কালকে কারোর ডেলি রেগুলার ইউজের জিনিসটা ধোয়া হয়নি, কোথায় মেলবো, কারণ কাজ পেছনেই হচ্ছে আর আমাদের জামা কাপড় সব পেছনেই মেলা হয়। তো সেই সমস্ত কিছু, আমার বিছানার সমস্ত কিছু সব আজকে ধুয়ে দেওয়া হয়েছে, ঠান্ডার জিনিসপত্র। ও আরেকটা কথা তো বলতে ভুলে গেলাম, আজকে ভোর থেকে আমাদের এখানে কীর্তনও স্টার্ট হয়েছে। লাস্ট ব্লগ পর্যন্ত তোমরা যেরকমটা জানো আজকে থেকে কীর্তন স্টার্ট হওয়ার কথা, তো আজকে ভোর থেকে স্টার্ট হয়েছে। যদি সন্ধেবেলায় ওখানে যাই তো ওটাও তোমাদেরকে একটু দেখাবো। আমি নিজেও এখনো পর্যন্ত ঠাকুর দর্শন করিনি, কীর্তনের ওখানে যাইনি। কালকে ওই যতটুকু দেখিয়েছিলাম ফাঁকা কুঞ্জ, অতটাই আমি দেখে এসেছি, ডেকোরেশন দেখে এসেছি, বাট ঠাকুর এখনো দেখা হয়নি। তো যদি যাই আজকে আমিও ঠাকুর দেখবো, তোমাদের সাথেও শেয়ার করার চেষ্টা করব। তো চলো ব্লগটাকে স্টার্ট করা যাক। এই দেখো আজকে পুরো পেছন ভর্তি শুধু আমাদের জামা কাপড়, মানে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আমাদের এত জামা কাপড় আজকে ধোয়া হয়েছে। দাঁড়াও, এই দেখো এইদিকেও আছে আরো কিছুটা, এই যে পুরো এই মাথা থেকে শুরু করে একদম এই মাথা অবধি। আর ওই দেখো কালকে এই এতগুলো সিমেন্টের বস্তা লেগেছে, যেগুলো কিনে কাটা বস্তা এখনো ওখানে পড়ে আছে, এগুলো এখনো পরিষ্কার করা হয়নি। আর এই যে এই পিছনটা না পুরো কাদা কাদা, দেখতে পাচ্ছ নিচে কত কাদা। তো কালকে এরকম কাদা কাদা হয়েছে পুরো ইয়েটা। এই দেখো কালকের সমস্ত হাঁড়ি বাসন সব এইগুলো না কালকেই ধোয়া হয়েছিল। তো কালকে একদম কাকুর ওখান থেকে ধুয়ে নিয়ে আসা হয়েছে, যেহেতু আমাদের কলের পাড়টা একদমই ভালো না।
তো এখান থেকে সমস্তটাই আমাদেরই, শুধু এই একটা গামলা কাকিমণির আছে, ওটা আজকে দিয়ে আসতে হবে। আর বাকি সব এগুলো মানে ভেতরে থাকে, তো ওই ভেতরে আজকে আর ভরা হয়নি। সকাল থেকে এত জামা কাপড় ধুতে ধুতে সবাই ব্যস্ত ছিল, তো এগুলো আর করা হয়নি। তো এগুলো ঢুকিয়ে দেবে বাবা এলে। আর এই দেখো, কালকে এই ঝুরি ভাজা বুন্দিয়া মায়ের সাথে যে আর কি একসাথে কাজ করে সহকর্মী, ওই মাসিটা নিয়ে এসেছিল। আর কালকে না প্রচুর মিষ্টি এসছে, প্রচুর, মানে বড়দিরা এসেছিলো, বড়দি মিষ্টি নিয়ে এসছে, মাসি এসছে, মাসি মিষ্টি, মানে যেই এসছে না কেন মিষ্টি নাহলে টুকটাক কিছু নিয়ে এসছে। তো ওইগুলো আর রাখা হয়নি, প্রত্যেকটা ব্যাচে ব্যাচে, আর নয়তো ওই টুকটাকভাবে যে আমাদের টিফিন খাওয়া হয়েছে এদিক ওদিক করে সবাইকে ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়েছে। কেন কি বাড়িতে মিষ্টি থাকলে খাওয়া তো হয়ে যায়, বাট ওই সবাই মিলে খাওয়ার একটা আনন্দটা আলাদা, সেই কারণে সবাইকে সবটা দিয়ে দেওয়া হয়েছে। দেখো কালকের সমস্ত মশলাপাতির থেকে না এইগুলো মানে সব আর কি বেঁচে গেছে একটু একটু করে, তো ওইগুলো এনে এখানেই রাখা হয়েছে। তো এইগুলো রান্নার কাজে তো লেগেই যাবে, মানে মা আর কি যেগুলো কৌটোতে ভরে দিয়েছিল ওইগুলো টুকটাকভাবে রয়ে গেছে, আর যেগুলো প্যাকেটে ছিল ওইগুলো দেখো বেঁচে গেছে। আর এই টমেটো সসটা না, মানে লেখা তো টমেটো সস, কিন্তু কালারটা কীরকম একটা জানি না, মানে আমার কেন জানি মনে হচ্ছে এটা বোধহয় গাজরের সস। কালারটা না একদম অরেঞ্জ, রেড হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে, বাট অরিজিনালে দেখতে না একদম অরেঞ্জ কালারের। আর বাকি খাওয়া দাওয়ার মধ্যে আমাদের সমস্তটাই ঠিকঠাক হয়েছে। কালকে সেকেন্ড রাউন্ড যে ভাতটা হয়েছে ওই ভাতের থেকে শুধু ওই পৌনে এক বালতি মতো, মানে আধা বালতিও না আবার ফুল বালতিও না, ওইরকম বালতির ভাত বেঁচে গেছে। আর হচ্ছে ডাল তরকারি একটু একটু করে বেঁচে গেছে। আর মাছ মাংস সমস্তটা একদম ঠিকঠাক হয়েছে, বাট মাংসের ঝোল আছে অনেকটা। তো আজকে হয়তো ওইগুলো খাওয়া হবে। আর এখানে কীর্তন চললে তো আমাদের মানে পুরো পাড়াটা জুড়ে না নিরামিষ খাওয়া হয়, আমরাও খাই নিরামিষ, বাট আমাদের যেহেতু এই এত কিছু চলছে তো আমাদের আজকেও নিরামিষ খাওয়া হবে না। আমরা হয়তো কালকে থেকে একদম নিরামিষ খাবো প্রপার 3 দিন। তো 3 দিনই আমাদের এবার নিরামিষ খাওয়া হলো। যাই হোক, বাড়িতে কাজ থাকলে না ওভাবে করে হয় না, সত্যি কথা বলতে। আগের দিনের খাবার থাকলে কিছু না কিছু বেঁচে যায়, আর খাবার সত্যি কথা বলতে নষ্ট করতে একদমই ভালো লাগে না। তো ওটাই, কালকে যা বাঁচা খাবার আছে সব আজকে আমরা খেয়ে নেব, আর কালকে থেকে প্রপার একদম নিরামিষ খাওয়া স্টার্ট হবে আমাদের। এটা হচ্ছে কাকির গামলা, এটা পরে দিয়ে আসতে হবে। আমাদের আর আজকে আর কোনো কাজ নাই, তো ওর জন্য আমরা খাওয়া দাওয়া শেষ, এখন যাচ্ছি ছাদে। হ্যাঁ, আড্ডা মারতে।
মা আসলে দুদিনের ছুটি নিয়েছিল ওই ছাদ ঢালাইয়ের জন্য, তো আজকেও মা বাড়িতে আর কালকেও তো ছাদ ঢালাই ছিল, বাড়িতেই ছিল। তো সেই কারণে সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি আর মা ভাবলাম যে চলো একটু ওপর থেকে ঘুরে আসি। আর এই দেখো আজকেও সিমেন্টের প্যাকেট আনা হয়েছে 3 বস্তা। ওপরে আসলে মিস্ত্রি কাজ করছিল, তো তাই আমি আর মা ভাবলাম যে চলো গিয়ে দেখে আসি কি করছে ওপরে। তো এসে দেখছি এই যে এই ঘোলাগুলো গুলে গুলে এরকমভাবে গোবর দিয়ে যেরকমভাবে লেপে এরকমভাবে সিমেন্ট দিয়ে লেপছে। আর এটা তারপরে নিচে গিয়ে আমরা স্নান টান করেছি, আরও অনেক কাজ টাজ করে এটা অনেকক্ষণ পরে এসেছি। দেখো বাবাও এসে গেছে, এটা প্রায় 2:30 2:45-এর দিকের ভিডিও। তখন ঘোলা দেওয়া অলমোস্ট কমপ্লিট, মানে পুরোটাই কমপ্লিট। এখন শুধু ওই বেডিকেটটা করবে, মানে জল ধরে রাখার বেডিকেটটা করবে। আর তারপরে নিচে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও। সন্ধেবেলা ঘুম থেকে উঠে একদম সোয়েটার টোয়েটার পরে রেডি হয়ে গেছি, যাবো একটুখানি কীর্তনে সন্ধ্যারতি দেখতে। তো দেখো আমাদের এখানে সন্ধ্যারতি না প্রচণ্ড জমজমাট হয়, মানে আসরে আর ঘোরার জায়গা থাকে না, এত লোক সন্ধ্যারতিতে পার্টিসিপেট করে। আমরা যাইনি কারণ আমরা ওই নিরামিষ খাচ্ছি না, তো সেই কারণে আমরা আসরে যাইনি। যদি নিরামিষ খাই তাহলে আমরাও আসরে যাই প্রত্যেক দিন সন্ধেবেলা করে। তো এটাই বেশ কিছুক্ষণ বসে দেখলাম। আর তারপরে অন্য একটা দলও নেমেছিল, সেটাও একটুখানি শুনলাম। আধ ঘন্টা 40 মিনিটের মতো ছিলাম। আর তারপরে যেহেতু আমরা নিরামিষ খাচ্ছি না, তাই বাড়ি ফেরার সময় এখানে দেখো একটুখানি পপকোড়া, মানে ওই পেঁয়াজি যেগুলো হয় ওই গুঁড়ি গুঁড়ি পেঁয়াজি ওইগুলো, আর হচ্ছে পাঁপড় নিলাম দুটো আমি আর মা। আর যেহেতু নিরামিষ খাচ্ছি না এগুলো খেতে কোনো প্রবলেম নেই, সেই কারণেই নিলাম। তো এগুলো নিয়ে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে মানে সন্ধ্যের চাটা খেয়ে দেখো রেডি হয়ে গেছি। আমার একটা বিয়েবাড়ির ইনভিটেশন আছে, তো ওখানেই যাব। আমাকে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে আমার এই লুকটা, মানে সিম্পল সোভার। বিয়েবাড়ির আর কিছুই শেয়ার করা হয়নি। তো এই ছিল ছাদ ঢালাইয়ের নেক্সট ডের vlog। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে। দেখা হচ্ছে নেক্সট টাইম নতুন vlog। Tata.